আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে আরও একটি আইডি আনলক করে দেখাবো। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করলেও করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু ভিডিওতে একটি লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ফার্স্টে সিকিউরিটি লিঙ্কটা নিয়ে আসছি। তো আমরা সিকিউরিটি লিঙ্কটা আমাদের যে কোনো একটা ব্রাউজারে এটা পেস্ট করে দেবো। সিকিউরিটি লিঙ্কটা পেস্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আইডিটা এরকম লক অবস্থায় আছে। তো আপনাদেরও যদি ফেসবুক আইডি যদি এরকম লক হয়ে থাকে বা ফেসবুক আইডি যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফেসবুক আইডি যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওখানে আমরা গেট স্টার্টে ক্লিক দিব। তারপরে এখানে এই যে নেক্সট আছে, আমরা এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম your identity অপশনটি আছে। তো আপনারা সবাই মোটামুটি এই পর্যন্ত আসতে পারেন। তারপরে আসলে এখানে এসে আপনারা আটকা পড়ে যান। তো আপনারা এখানে যে যদি কারো আইডি লক হয়ে যায়, যদি তার সামনে এরকম অপশন আসে, তো এখানে আপনারা আসলে কি সাবমিট দিবেন? আপনারা এখানে অনেকে একটা ভুল করেন যে আপনাদের আব্বু আম্মু আত্মীয় স্বজনের যেসব আইডি কার্ড হয় বা স্মার্ট কার্ড হয়, আপনারা সেগুলো এখানে সাবমিট দেন। এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় একটা ভুল। এখানে আপনাদের এমন একটি কার্ড সাবমিট করতে হবে যেটার সাথে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের 100% মিল আছে, এরকম একটা কার্ড এখানে সাবমিট করতে হবে। এখানে আপনাদের আব্বু আম্মু আত্মীয় স্বজনের কার্ড কিন্তু সাবমিট করলে সেটা ওয়ার্ক কিন্তু করবে না, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সমস্যা হবে আপনারা যদি ভুল কার্ড যদি সাবমিট করেন। তো আমরা এখানে কনফার্মের আইডেন্টিটি ক্লিক দিলাম। এরপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট আছে, আমরা এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল অ্যাড্রেস। তো এখানে আপনারা এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যে ইমেলে কোনো ফেসবুক আইডি অ্যাড নাই বা খোলা হয়নি, এমন একটি ইমেল অ্যাড্রেস আপনারা দিবেন। তো আমি এখানে একদম ফ্রেশ একটা ইমেল অ্যাড্রেস এখানে দিচ্ছি, যে ইমেলে কোনো ফেসবুক আইডি অ্যাড নাই বা খোলা হয়নি। এরপর আমরা নেক্সটে ক্লিক দেব। তারপরে আমরা যে জিমেলটা দিছি সেই জিমেলে একটি কোড যাবে, সে কোডটি আমরা নিয়ে আসব। আমরা একটু রিফ্রেশ দিই, এই যে আমাদের কোডটি চলে আসছে। তো আমরা এই কোডটি এখান থেকে নিয়ে নিব। তো এই যে কোডটি আছে, আমরা কোডটি এখান থেকে কপি করে নিব। তো কপি, এরপর আমরা এখানে গিয়ে সেই কোডটি পেস্ট করে নেক্সটে ক্লিক দিয়ে দিব।
তো এরপরে আপনাদের সামনে এরকম আসতে পারে। তো আপনাদের ফেসবুক আইডির সাথে নাম এবং জন্ম তারিখের সাথে যে কার্ডের মিল আছে, হতে পারে সেটা ন্যাশনাল আইডি কার্ড হতে পারে বা অন্য অন্য, মানে এখানে অনেক অপশনই আছে, পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ন্যাশনাল আইডি কার্ড আছে, মানে যেটা থাকবে সেটাই এখানে দিবেন। আমার কাছে ন্যাশনাল কার্ড আছে, এই জন্য ন্যাশনাল কার্ডটা এখানে সাবমিট করে দেবো। তো আমি ন্যাশনাল কার্ডটা এখান থেকে নিয়ে আসতেছি। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাবমিট, এই সাবমিটে ক্লিক দিয়ে দেবো। তো আসলে ভিডিওটা যখন এডিট করি ওই সময়টাই ভয়েস দেওয়া পড়ে, এই জন্য হয়তো একটু উল্টোপাল্টা হইতে পারে, আপনারা একটু বুঝে নিয়েন আর কি। তো আমাদের এখানে যে চেকিং your photo, এটা একটু সময় লাগবে, তো আমরা অতক্ষণ অপেক্ষা করবো না, ভিডিওটা এখান থেকে ফাস্ট ফরওয়ার্ড করে দেব। ওকে গাইস, আমাদের কার্ডটি সাবমিট হয়ে গেছে। তো আমরা এখন একটু অপেক্ষা করব, দেখা যাক যে ফেসবুক থেকে আমাদের কতক্ষণ এই রিভিউটা আসে। তো রিভিউ আসার পর আমরা এই ভিডিওটি আবার শুরু করব। Okay guys, welcome back. Facebook থেকে আমাদের রিভিউটা চলে আসছে। তো রিভিউটা আসতে একটু সময় নিয়ে নিছে বেশি, মানে ফেসবুকের সার্ভার একটু ডাউন ছিল, এই জন্য রিভিউটা আসতে একটু সময় নিছে। তো আমরা এখন সরাসরি আমাদের যে জিমেলটা আছে সেই জিমেল অ্যাপটি ওপেন করব এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের দুইটা মেল আসছে। একটা হচ্ছে you can now get back into your account, আর নিচে আর একটা মেল আছে দেখতে পাচ্ছেন যে নিউ ইমেল অ্যাড্রেস অ্যাড। তো আমরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে you can now get back into your account, এই লেখাটির উপরে একটি ক্লিক দিয়ে দেব। আমি একটু স্ক্রিনশট মেরে নিই, যেহেতু এটা থাম্বনেল বানাতে হবে। তো আমরা এখানে যে you can now get back into your account, এখানে একটি ক্লিক দিয়ে দেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের রিভিউটা এরকম আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হাই মোহিত, আপনারা এখানে আইডির নামটা দেখতে পাচ্ছেন, আর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন যে get back into your account, এটা কিন্তু ভাই মেইন একটা পার্ট, ঠিক আছে। এখানে অনেকে ক্লিক হয়ে গেলেই কিন্তু আপনাদের এই লিঙ্কটা এক্সপায়ার হয়ে যাবে। তো আমরা এই যে get back into your account এই লেখাটির উপরে ক্লিক করে ধরে রাখবো। এরপর এই যে কপি ইউআরএল, এখানে আমরা কপি ইউআরএল একটি ক্লিক দিয়ে দেব। তো আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে করবেন, তাহলে আপনাদের লিঙ্ক এক্সপায়ার হবে না। এরপরে আপনাদের যে ব্রাউজারে আইডিটা লক অবস্থায় আছে আপনারা সেই ব্রাউজারে চলে যাবেন। তো এরপর আপনারা এখানে m.facebook লিখেও সার্চ দিতে পারেন অথবা web. লিখেও সার্চ দিতে পারেন। এরপর এখানে যে উপরে যে সার্চ বারটি আছে সেই সার্চ বারে আপনারা যে লিঙ্কটা এখান থেকে নিয়ে আসছেন সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটু এখানে দিয়ে দিচ্ছি, তার আগে একটু আইডি স্ক্রিনশটটা একটু মেরে নিই, যেহেতু এগুলো সব থাম্বনেল বানাতে হবে তো এই জন্য।
তো আমি এখানে যে সার্চ বার, এই সার্চ বারে আমি যে লিঙ্কটা নিয়ে আসছি সেটা এখানে পেস্ট করে দেবো। তো এগুলো আগে এখান থেকে মুছে নিই। এই যে আমাদের লিঙ্কটা, আমরা এই লিঙ্কটা এখানে দিয়ে এরপরে এখানে যে গো বা এই যে অ্যারো যে অপশানটা আছে এখানে ক্লিক দিয়ে দিব। তো আমি এখানে ক্লিক দিয়ে দিচ্ছি। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক ওইভাবে করবেন, তাহলে আপনাদের লিঙ্ক এক্সপায়ার হবে না। তো এখানে গোতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম আপনাদের আইডিটা আনলক হয়ে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে যদি এই লিঙ্কটা যদি ব্যবহার করেন আপনাদের লিঙ্ক কখনো এক্সপায়ার হবে না। তো এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিবেন। তো এরপরে আপনারা এই যে এখানে নেক্সট আছে, এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিবেন। তারপর যদি আইডি থেকে যদি কোনো জিমেল বা কোনো নাম্বার যদি রিমুভ করার দরকার হয় তা আপনারা এখান থেকে রিমুভ করতে পারবেন। তো আমার যে আইডি কাজটা দিচ্ছে আমরা একটু দেখি, সে এখানে একটি জিমেল অ্যাড্রেস রাখতে বলছে। আমরা এই জিমেলটি এখানে রেখে যে উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটি এখান থেকে আমরা রিমুভ করে দেব। তো আমরা এখানে রিমুভ একটি ক্লিক দিয়ে দিলাম। তারপর এখানে যে কনফার্ম দেখতে পাচ্ছেন, আপনারা এই কনফার্ম একটি ক্লিক দিয়ে দিবেন। তো আমি কনফার্ম একটি ক্লিক দিচ্ছি। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে একটু নেটওয়ার্ক একটু যেন স্লো দেয়। আমি এই পর্যন্ত অনেক আইডি রিকভারি করছি, কিন্তু এইখানে এসে একটু স্লো দেয়। এটা হচ্ছে একটি মজার একটা বিষয় যে এখানে এসে একটু নেট স্লো দেবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেটটা ভালোই আছে, কিন্তু এখানে এসে একটু স্লো দিচ্ছে। তো এরপরে আপনারা এই যে এখানে নেক্সট আছে, এই নেক্সটে একটি ক্লিক দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ আনলক হয়ে যাবে। তো আপনাদের অ্যাকাউন্টটা এখন কিন্তু সম্পূর্ণ আনলক হয়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে দুইটা অপশান আছে, এটা হচ্ছে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি, এটা হচ্ছে ব্যাক টু ফেসবুক। তো আপনারা সবসময় উপরে যে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এটাতে ক্লিক দিবেন, দিলে আপনাদের আইডির যেসব বার্থডে আছে বা নাম আছে যদি আপনাদের চেঞ্জ হয়ে যদি থাকে তো সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে যে গেট স্টার্ট এখানে ক্লিক দিয়ে দিবেন। মানে আমি তো ক্লিক অলরেডি দিয়ে ফেলছি, তো আপনাদের কি বলবো। তো আপনারা আমরা একটু এখানে অপেক্ষা করব, তো এটা একটু শেষ হোক। তো গাইস আপনাদের যদি কারো ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এখন এই <clears throat> এখানে দেখতে পাচ্ছেন যে গো টু নিউজ ফিড, মানে এখানে কিছুই চেঞ্জ টেঞ্জ কিছুই হয়নি। তো আমরা এই যে গো টু নিউজ ফিড এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ওই আমাদের অ্যাকাউন্টটি ডিরেক্ট লগ ইন করার অনুমতিটা দিয়ে দেবে। তো আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আইডিতে চলে আসছি। তো আমাদের কাজটা দিছে এই ভাইটা শুধু মেসেজ দিতেছে, মানে কি আর কইতাম। তো যাই হোক, আমরা ভাইয়ের কিছু স্ক্রিনশট দেখাই, নয়তো ভাই শুধু মেসেজ দিতেই থাকবে। তো আমরা এখানে আইডি একটি স্ক্রিনশট নিয়ে নিব।
আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিই আর আইডি লিঙ্কটা এখান থেকে একটু কপি করে নিব, যাতে আমরা ওই ভাইটিরে দেখাতে পারি। তো আমরা এখান থেকে কপি লিঙ্ক টু প্রোফাইল এই লেখাটির উপরে একটি ক্লিক দিয়ে দেবো। এরপরে আমাদের যে ভাইটি কাজটা দিছে তারে এইগুলো সব দিয়ে দিব, যাতে সে বুঝতে পারে যে তার অ্যাকাউন্টটা আনলক হয়ে গেছে। তো আমরা এখানে ছবি এবং তারপরে আইডি লিঙ্কটা দিয়ে এখানে আমরা ডানে ক্লিক দেব। আমরা একটু আইডি লিঙ্কটা দিয়ে দিই, এই যে আইডি লিঙ্কটা দিচ্ছি, তারপর এখানে একটি ডান লিখে দেব, ডানটা লিখে দিই, ডান। তো গাইস, আপনাদেরও যদি কারো ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেমন ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, টু ফ্যাক্টর জনিত সমস্যা, ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্ট আপনারা রিকভারি করায় নিতে পারেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ।